Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
Gaur Sitanath Premanande Gaur Hari Hari Nitai Gaur Sitanath Premanande Gaur Hari Hari Hari. Joy Thakur.
Hare Narayan Hare Narayan Hari Om. Jai Jai Keshab Madhav Giridhari He Murari. Keshab Madhav Giridhari He Murari. Keshab Madhav Giridhari. Bora Rai ভ্রময় যমুনা তীরে, ভ্রময় যমুনা তীরে আমার গোরা, ভ্রময় যমুনা তীরে আমার গোরা, ভ্রময় যমুনা তীরে। জয় নিতাই। যে রাগের মধ্যে আমরা এই পদাবলীটি আস্বাদন করছি, এই রাগটার নাম হচ্ছে খাম্বাজ, এবং এই খাম্বাজকে আমরা মিশ্র করে আস্বাদন করছি। খাম্বাজ রাগের চলন কিরকম?
সা গা মা পা গা মা পা নি গা মা পা নি সা নি ধা পা ধা মা গা। খাম্বাজ রাগে দুটো নি ব্যবহৃত হয়, শুদ্ধ নি, কোমল নি। যাওয়ার সময় শুদ্ধ, ফেরার সময় কোমল। সা গা মা পা গা মা পা নি সা কোমল নি ধা পা ধা মা গা। আর আমরা মিশ্র কোথায় করছি? মানে মিশ্র খাম্বাজ কি করে করছি? সা গা মা পা ধা মা পা মা গা মা পা। ঠুমরি অঙ্গের কাজ দিয়ে আমরা পদাবলী আস্বাদন করছি। এই খাম্বাজ রাগে অনেক সুন্দর সুন্দর ঠুমরি রয়েছে, তার মধ্যে একটা বিখ্যাত ঠুমরি হচ্ছে কোন গলি গয়ো শ্যাম রে, কোন গলি গয়ো শ্যাম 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 রে শ্যাম শ্যাম রে শ্যাম কোন গলি গয়ো শ্যাম কোন গলি গয়ো শ্যাম শ্যাম রে, কোন গলি গয়ো শ্যাম শ্যাম রে, কোন গলি গয়ো শ্যাম। এছাড়াও একটা বট পাতা ছিদ্র করে দেব আর সব পাতাগুলো মিশিয়ে দেব, আর ছেঁড়া পাতাটা যার ভাগ্যে পড়বে সেই হবে আজকের খেলায় চোর। বুঝতে পারলি তো? তাই একটি পাতা ছিদ্র করে দেওয়া হলো এবং সবাইকে পাতা দিয়ে দেওয়া হলো। এই যে শ্রীরাম, পাতা ঠিক আছে? সুদাম, আচ্ছা মধুমঙ্গল, সুবল, আচ্ছা তোমাদের পাতা ঠিক আছে?
আমার কথাও ভালো।
একদম ঠিক আছে।
এবার শ্রীরাম বলছে, কানাই তুই তো সবার পাতা পরীক্ষা করছিস, একবার তুই তোর নিজের পাতাটা দেখ তো কেমন আছে। হ্যাঁ ঠিকই বলেছিস তো, সবার পাতা আমি দেখে বেড়াচ্ছি, একবার আমার পাতাটা দেখি। এই যা, শেষমেশ আমার পাতাটাই ছিঁড়ে পড়লো। সবাই তখন বলছে কানাই চোর, কানাই চোর, কানাই চোর। চুপ কর, আমাকে চোর বলতে তোদের ভালো লাগে? আরে বাবা, আমি যদি মাখন ননি চুরি করি তাহলে তো তোদের জন্যই চুরি করি, সবাই মিলেই তো খায়, তাই তো? চোর বলতে হবে না, কাঁধে উঠবি তো ওঠ। তখন কাঁধে উঠেছে শ্রীরাম। শ্রীরামের লইয়া কানাই ছুটিতে লাগিল,
ওই শ্রীরামে লইয়া কানাই ছুটিতে লাগিল।
আজ আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে না, আনন্দ আর ধরে আনন্দ আর ধরে না, আনন্দ হলো মনে, আনন্দ আর ধরে না, আনন্দ হলো মনে, আনন্দ আর ধরে না।
আনন্দ ধরে না,
সবাই মিলে খেলা করছে। খেলা করতে করতে কি হলো? খেলিতে বিনোদ খেলা, খেলা হলো শ্রম সবাকার।
আর খেলিতে বিনোদ খেলা হলো শ্রম সবাকার।
শ্বেত বিন্দু অঙ্গে ঝরে পিপাসায়।
নাচত সুন্দর গিরিধারী
নাচত সুন্দর গিরিধারী লাল,
নাচত সুন্দর গিরিধারী
নাচত সুন্দর গিরিধারী লাল,
ভুবন মোহন সাজে ব্রজের রাধা,
মোহন সাজে ব্রজের রাধা,
ভুবন মোহন সাজে ব্রজের রাধা।
ভুবন মোহন সাজে ব্রজের রাধা,
নন্দ দুলাল জয় যশোদা দুলাল,
নন্দ দুলাল নাচে যশোদা দুলাল,
নন্দ দুলাল জয় যশোদা দুলাল।
নন্দ দুলাল জয় জয় যশোদা দুলাল,
নাচত সুন্দর গিরিধারী
নাচত সুন্দর গিরিধারী লাল,
নাচে রে নাচে রে।
নাচত সুন্দর গিরিধারী লাল।
অপ্রাকৃত বৃন্দাবনে কালীয় নাগের মস্তকে অনাদি আদি প্রাণ গোবিন্দ আমার ভুবন মোহন সাজে নৃত্য করছেন। সেই নৃত্য দর্শন করে পাতালে বাসুকি নাচে, স্বর্গে দেবতাগণ হরি হরি বলে, মর্তলোকে ভক্তগণে হরি হরি বলে। অপ্রাকৃত বৃন্দাবনে মধুর নৃত্য দর্শন করে মায়েরা উলুধ্বনি করে, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Nitai Gour Hari ball Hari ball Hari ball Hari ball Hari ball Hari ball Hari ball.